কৃষ্ণ কথা বড় মধুর কথা, যে কথা আস্বাদনের মতো কোনো ভক্ত একবার যদি আস্বাদন করিবার মতো করতে পারে। কেননা কৃষ্ণ কথা শ্রবণ করার যোগ্যতা তো সবার হয় না। মহাজন বললেন, কৃষ্ণ কৃপা জগতময়, আর গুরু কৃপা কোনো ভাগ্যবান ভাগ্যবতীর হয়। কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শেখায় আপনে। এই যে মা, এই জাগতিক জগতে যার অন্তরে হিংসা, নিন্দা, কপটতা, ছলনা এগুলো বিরাজমান আছে, সে তার দ্বারাই কখনো কোনো দিনের তরে কৃষ্ণ ভজন হয় না মা। কৃষ্ণ ভজন করতে গেলে সর্বপ্রথম অহিংসাই পরম ধর্ম। হিংসার মতো কোনো পাপ নেই, আর দয়ার মতো মা কোনো ধর্ম নেই। শ্রীমদ্ ভগবত গীতায় অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, মাধব, এই জাগতিক জগতে কোনো ভক্ত যদি কৃষ্ণ ভজন করিতে করিতে, কোনো ভক্ত যদি কৃষ্ণ ভজনের পথ থেকে একবার বিচ্ছিন্ন হয়ে যায়, তুমি কি কখনো কোনো দিন তাকে আবার কৃষ্ণ ভজনে নাও?
রাধে রাধে।
মাধব বলেছিলেন, শোনো পার্থ, এই জাগতিক জগতে দেহের মৃত্যু আছে, কিন্তু আত্মার মৃত্যু নেই। কথাগুলো মনে রাখবেন দাদা ভাইরা, এই দেহের মৃত্যু হবে, মানে আমি যদি এখনই মরে যাই, আমার এই দেহটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার দেহের মধ্যে যে প্রাণ পাখি, কৃষ্ণ রূপ আত্মা আছে, আত্মা। গীতায় বললেন, এই আত্মা কোনোদিন মরে না। শ্রীমদ্ ভগবত গীতার ভাষায় আপনারা বইয়েও পড়তে পারবেন, একজন ব্যক্তি যেমন পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে নতুন বস্ত্র অঙ্গে ধারণ করে, আত্মাও পুরাতন দেহটা পরিত্যাগ করে নতুন দেহ অঙ্গে ধারণ করে।
তাই আত্মাকে কখনো জল দিয়ে ভেজানো যায় না, আগুন দিয়ে পোড়ানো যায় না, অস্ত্র দিয়ে তাকে আঘাত করা যায় না। আত্মা হচ্ছে অবিনশ্বর, অনিত্য, নিত্য নয়, চির অমর। তাই এই আত্মা, জীব আত্মা, একটা কথা মনে রাখবেন, এই জন্মটা আপনি হেসে খেলে কাটিয়ে দিলেন, দুঃখ নাই, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি যতক্ষণ পর্যন্ত পরমাত্মাকে না পাচ্ছেন, অর্থাৎ শ্রী গোবিন্দকে না পাচ্ছেন, ততদিন আপনার আসতে এবং যেতে হবেই হবে বাবা। এই জীবনের জীবের আসা যাওয়া, পূর্ব জন্ম, ইহাকেই বলা হয় জন্মান্তর। তাহলে কি হবে? এই জাগতিক জগতের মোহ মায়ায় আচ্ছন্ন হয়ে কৃষ্ণচরণ যদি না পাওয়া যায়, তাহলে তার দেহটা তো বৃথা চলে গেল মা। অর্জুনকে বলেছিল, হে অর্জুন, এই জাগতিক জগতে কোনো ভক্ত যদি একদিন কৃষ্ণ বলে কাঁদে, একদিন কোনো ভক্ত যদি কৃষ্ণ নাম করতে পারে, সারাটা জীবন ধরে সে পাপ করলো, অপরাধ করলেও একদিনের ডাকে আমি তাকে সাড়া দিয়ে থাকি, কিন্তু সেই ডাক তো ডাকার মতো ডাকতে হবে।
রাধে রাধে।
ডাকার মতো না ডাকলে তো পাওয়া যাবে না। একদিন ডেকেছিল অজামিল তার পুত্রকে নারায়ণ বলে, ওই একদিনের ডাকেই কৃপা হয়ে গিয়েছিল মা। তাই অর্জুন, তার ভজনটা আমি বৃথা যেতে দিই না। তার পরের জন্মে তাকে কোনো গৌর অনুরাগী মাতৃগর্ভে, কৃষ্ণ অনুরাগী পিতার ঘরে জন্ম দিয়ে যেটুকু তার ভজন প্রণালী বাকি ছিল, প্রহ্লাদ আমরা 5 বছরে পেয়েছিল। আমরা বলি যে প্রহ্লাদ অনেক ভক্ত ছিল, পেয়েছে, ঠিক আছে, কিন্তু তার আগের থেকে কিছু জমা ছিল। ধ্রুব মহারাজ 7 বছরে পেয়েছিল, এনাদেরও আগে কিছু জমা ছিল। যখন তাকে দেবলোকে নিয়ে যাওয়া হচ্ছিল, অনেক পাহাড় দেখতে পেয়েছিল। বলে, এই পাহাড় অন্য কারো নয়, এই পাহাড় তোমারই, তোমার দেহের এক একটি হাড় দিয়ে পাহাড় তৈরি করেছে। এমনও হতে পারে একটা দিনের ভক্ত সঙ্গে, একটা দিনের সাধু সঙ্গে আপনার সারা জীবনের পাপ অপরাধ মুক্তি হয়ে গেল।
বাহ।
এক ভক্ত কোনোদিন ভক্ত সঙ্গ সাধুসঙ্গ করে নাই, তাদের বন্ধুদের চাপে পড়ে একদিন হরিনাম সংকীর্তন শ্রবণ করতে গিয়েছে, তার পরের দিনই তার মৃত্যু হয়েছে। যমদূত তাকে ডেকে বলে, তুমি একদিন হরিকথা শ্রবণ করেছ আর সারা জনম পাপ করেছ, একদিন হরিকথা শ্রবণ পিতার্থে তোমাকে একটা মানব জনম দান করা হবে, আর সারা জীবন অপরাধ করেছ, পাপ করেছ, এজন্য তোমাকে নরক দিতে হবে। বলো তুমি কি চাও? দয়াময়, আমি মানব জনমটাই আগে চাই। ওই পাপী মনে ভাবলেন, একদিন ভক্ত সঙ্গ করেই যদি একটা মানব জনম আমি লাভ করতে পারি, না জানি প্রত্যেক দিন ভক্ত সঙ্গ করলে আমি না হয় প্রভুকে পেয়েই যেতাম। তাই কার কখন মৃত্যু হবে, কে কখন চলে যাবে এটা বলা যায় না মা। চলুন আস্বাদন করব গীতাব বিষয়। ইতিপূর্বে শ্রবণ করলেন ভগবান শ্রীকৃষ্ণের রূপ বর্ণন অভিসার পর্যায়ে। এইবার আমরা আস্বাদন করব সর্বলীলার মুকুটমণি আমার রাধা গোবিন্দের অপ্রাকৃত শ্রী শ্রী রস বৈশ্য মহারাস।
রাধে রাধে।
সব লীলায় একবার করে শ্রী লেখা আছে, কিন্তু একমাত্র এই রাসলীলায় দুবার শ্রী। কেননা শ্রী শব্দ সুন্দর, সুন্দরের চাইতে অতীব সুন্দর আমার রাধা গোবিন্দের এই রাসলীলা। তা রাস কাহাকে বলে? এই রাস সর্বপ্রথম কোথায় হয়েছিল, কোন শব্দ থেকে রাসলীলা এসেছে, এগুলো আমরা আস্বাদন করব বৃন্দাবন লীলায়। তার আগে গৌর ছাড়া যেমন গোবিন্দ ভজন হয় না, তেমন আমাদের নবদ্বীপ নদিয়া ছাড়া কোনোদিন বৃন্দাবনে যেতে পারবো না। বললেন আকাশের শোভা চন্দ্র আর রাতের শোভা তারা, ব্রজের শোভা কৃষ্ণচন্দ্র, নদিয়ার শোভা গোরা, ব্রাহ্মণের পৈতে শোভা, যোগীর শোভা জটা, আর বৈষ্ণবের তিলক শোভা, নারীর শোভা সিঁদুরের ফোঁটা, সরোবরের পদ্ম শোভা, পদ্মের শোভা অলি, আর এই হরিবাসরের শোভা আপনাদের মতো এই গৌর ভগত মণ্ডলীর।
হরি
শোভা হইতে অতি শোভা দিচ্ছে আপনাদের মতো ভক্তগণদের রেখে। চলুন আস্বাদন করব। এই লীলাটা আমার জন্য নয়, কেননা যারা যুগল ভজন করে তাদের জন্যই এই রাসলীলা। আমি তো এখনো যুগল হই নাই, তাই এই লীলাটা আমার জন্য নয়। তবুও কমিটি ভক্তগণ যখন দিয়েছে আস্বাদন করতে হবে। লীলার মাঝে অনেক ভুল ত্রুটি রসভাস হবে। এই যে বাবু একটু আসতে, আপনারা সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সভাকার শ্রীচরণে জানাই শত সহস্র কোটি দণ্ডবত। বৃন্দাবন বৃন্দাবন লীলা লীলা গোরা
রাধে রাধে।
ও গোরার মনেতে মনেতে পড়ে হেইল রে।
ও কি আহা মরি রে,
রাধে।
আহা মরি রে, ও রে, ও রে বৃন্দাবন।
বৃন্দাবন লীলা গোরা। ও গোরার মনেতে ও গোরার মনেতে গোরার মনেতে রে মনেতে পড়িল।
আহা যমুনার যমুনার আহা যমুনার ভাব সুর।
আহা যমুনার ওরে ভাব সুর।
নিতাই গৌর আর যমুনার যমুনার ভাব সুর।
ওরে যমুনার ওরে ভাব ভাব সুর
যমুনার ভাব সুর ভাবনিধি গোরা সুরধ্বনি রে কহিল
ওরে যমুনার ওরে ভাব সুর, আহা যমুনার ভাব সুর, আমার আমার গোরা সুরধ্বনি রে কো হিল রে।
হরি বল হরি বল। গোরাই আমার আজ বিভর যে হলো গো।
আজ গোরায়া ও যেন বিভর যে হলো গো।
বলি আমার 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 ভাবের গোরা আজ দেখো বিভর যে হলো গো।
বলি আমার আমার
আমার ভাবে গোরা দেখো আজি বিভর যে হলো গো।
আজ দেখো সেই তো এসেছে,
সেই তো এসেছে।
আজ ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
আর ব্রজ ছেড়ে নদিয়াতে সেই তো এসেছে।
বলো আসিবে না কেন গো,
আসবে না কেন গো,
আসিবে না কেন গো,
আসবে না কেন গো?
সেই গৌর সেই কৃষ্ণ আসিবে না কেন গো?
যেই গৌর সেই কৃষ্ণ আসিবে না কেন গো?
জয় দাও জয় দাও
জয় দাও জয় দাও,
জয় দাও জয় দাও, বলি জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
সবাই জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, জয় দাও জয় দাও,
জয় দিলে জয় হবে, প্রেমানন্দে বাহু তুলে,
জয় দিলে জয় হবে, জয় দিলে জয় হবে, সবাই জয় দাও জয় দাও জয় দাও জয় দাও।
প্রেমানন্দে বাহু তুলে, প্রেমানন্দ বাহু তুলে,
ঈশ্বর পরম কৃষ্ণ,
পরম কৃষ্ণ
যিনি সদচি সচ্চিদানন্দ বিগ্রহ,
বিগ্রহ,
যিনি অনাদির আদি গোবিন্দ,
গোবিন্দ,
যিনি সর্বকারণে কারণের কারণ,
কারণ,
যেই ভগবান বৃন্দাবনে ছিলেন ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ,
কৃষ্ণ,
যিনি ছিলেন মা যশোদার নয়নের নীলমণি কৃষ্ণ,
নীলমণি কৃষ্ণ।
সেই ভক্তাদির ভগবানই আমার ধুলাই গড়াগড়ি দিয়ে কৃষ্ণ নামে করে।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে করে রে।